আজকে আমরা একটা জবা ফুল আঁকবো। যদি জবা ফুল আঁকতে না পারেন এই ভিডিওটা আপনার জন্য। তো জবা ফুল আঁকতে গেলে প্রথমে একটা গোল করে নেব। গোল করার পরে মিডিলে একটা অংশে একটা মিডিল পয়েন্ট করে নেব। মিডিল পয়েন্টটা হয়ে গেলে তার এক একটা করে পাপড়িগুলো কমপ্লিট করে নেব। পাপড়িগুলো কমপ্লিট করার জন্য তাকে পাঁচটা মিডিলে দাগ দিয়ে নেবো। দাগ দেওয়ার পরে ভি ভি করে একটু গ্যাপ দিয়ে দেবো, তার পাপড়িগুলো কমপ্লিট হয়ে যাবে। পাপড়িগুলো কমপ্লিট হয়ে গেলে তো উপরে যে অংশটা আছে অংশটা আমরা একটা সোজা দাগ দিয়ে পরে সেটা কমপ্লিট করে নেব। কমপ্লিট করা হয়ে গেলে উপরে এক একটা ছোটো ছোটো পার্ট হিসাবে দাগগুলো দিয়ে নেব। ওই দাগগুলো দেওয়ার পরে উপরে ছোটো ছোটো গোল গোল করে সেই যে অংশটা আমরা কমপ্লিট করে নেব। তারপরে এই অংশগুলো যদি কমপ্লিট হয়ে যায়, তারপরে নিচের যে অংশটা আছে সেই অংশটা আমরা ইউ আকৃতি করে তার নিচের যে অংশটা সেটা আমরা কমপ্লিট করে দেবো। ইউটা যেমন একটু বড় করে হয় একটু দেখে নেবে তোমরা। সেটা হয়ে গেলে উপরে একটু ভি ভি করে পরে তোর ওগুলো ওই যে উপরে অংশটা আছে একটু দেখতেই পাচ্ছ, সেগুলো একটু কমপ্লিট করে নিতে হবে আমাদেরকে। এটা হয়ে গেলে পরে তারপরে আমরা যে উপরের যে পাতার অংশটা আছে পাতাটা পেন্সিল দিয়ে প্রথমে একটা দাগ নিয়ে নেবো। এই দাগ হয়ে গেলে সেটা একটা পাতা আমরা স্কেচ পেন দিয়ে কমপ্লিট করে নেবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবে। এমন একটা ফলের নাম বলতে পারবে যেটা কাঁচা কাঁচা অবস্থায় সবজি আর পাকা অবস্থায় ফল? তো সেটা নাম হলো পেঁপে। আজকে আমরা একটা পেঁপে আঁকবো। তো চলো দেখে নিই কেমনভাবে আঁকবো। প্রথমে একটা ছোট গোল করে নেব, তারপর একটা বড় গোল করব, তার নিচে একটা ভি করে নেব। এরপরে সাইডে সাইডে তার অংশগুলোকে যুক্ত করে নেব একটা সোজা সোজা দাগের মাধ্যমে। উপরের যে ডান্ডিটা সেটা বানিয়ে নেব। তারপরে একটু রাবার দিয়ে অংশগুলোকে মুছে নেব। মুছা হয়ে গেলে একটু ডার্ক পেন্সিল বা চারকোল পেন্সিল বা স্কেচ পেন দিয়ে ইউজ করে নিতে পারো তোমরা। সে অংশগুলোকে আমরা ভালোভাবে যুক্ত করে নেবো। পিপার আকৃতি হয়ে গেলে এরপর আমাদেরকে রং করতে হবে। তো একটা জিনিস তোমাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি, সেটা একটু বুঝে নেবে। মানে একদিকটা যদি লাইট কালার হয় তার অপোজিট কালারটা ডার্ক হবে। মানে যেদিকে তোমার সূর্যের আলো পড়বে বা যেদিক থেকে আলো আসছে সেদিকটা একটু লাইট হবে, তার বিপরীত সাইডটা একটু ডার্ক করতে হবে। তো দেখো লেখাও আছে ওখানে, যে দিকটা আলো আসছে সেদিকটা লাইট আর যে তার বিপরীত সাইডে ডার্ক করা আছে। ডার্ক করার জন্য প্রথমে আমরা ইউজ করেছি ডার্ক গ্রিন, মানে ডিপ সবুজ কালার, তারপরে দিয়েছি লাইট সবুজ কালার। আর আমার কাছে সেরকম লেমন ইয়েলো নেই, তো এইরকম একটা হলুদ কালার ছিল, সে হলুদ কালারটা দিয়ে লাইটের অংশটা আমরা কমপ্লিট করে নিয়েছি। আস্তে আস্তে দেখো হলুদ অংশ দিয়ে আমরা ভিডিওটা কমপ্লিট করে নিয়েছি, মানে সরি মানে ছবিটা কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। Thank you, ধন্যবাদ।